এবার উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির তেষট্টিতম বর্ষের পূজা চল পূজা দুর্গা পূজা এবং আমাদের থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। এখানে যারা বীর শহীদ যারা রয়েছে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে আমাদের এই থিমের মাধ্যমে। আমাদের বাজেট পনেরো লক্ষ টাকা। আমাদের মণ্ডপ সজ্জার কাজ করছে সুদীপ শাহ, সানমুন ডেকোরেটর। প্রতিমা আমাদের নবদ্বীপের শিল্পী গৌতম সাহা প্রতিমা তৈরি করছেন, আর আলোকসজ্জা অমিত নন্দী মাথাভাঙা। আমাদের পুজো বরাবরই মাথাভাঙা শহরে একটা নামকরা পুজোর মধ্যে একটি, এবং এবছরও এর ব্যতিক্রম হবে না। এবছরও খুব সুন্দর প্যান্ডেল প্রতিমা তৈরি হচ্ছে। মাথাভাঙা সহ টোটাল কুচবিহার ডিস্ট্রিক্টের মানুষের দৃষ্টি আকর্ষণ করবে আমাদের পুজো, এবং আমরা আশা করছি যে এবার পুজোতে বিপুল সংখ্যক মানুষের সমাগম হবে উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির পূজা মণ্ডপ।
কবে উদ্বোধন হচ্ছে আপনাদের?
আমাদের পুজো উদ্বোধন হচ্ছে তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর।
তেইশ তারিখ। আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
নাম বিশ্বজিৎ শাহ, সেক্রেটারি, উত্তরপাড়া ব্যবসায়ী সমিতি।